আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দেশ প্রবাসের প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রশ্ন উত্তরে মাসআলা মাসাইলের 21তম পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। আরশাদ, কুমিল্লা ভাই জানতে চেয়েছেন, আমার বিবাহের সময় 7 ভরি স্বর্ণ ধার্য হয় এবং 3 লক্ষ টাকা মহর ধার্য হয়, যা আমার স্বামী আমাকে নগদে প্রদান করে। আমার অ্যাকাউন্টেও কিছু টাকা জমা ছিল। প্রতি বছর হিসাব করে এগুলো জাকাত দেই। গত বছর আমার মায়ের অপারেশন হয়, তখন 2 ভরি স্বর্ণ বিক্রি করে মায়ের চিকিৎসার জন্য খরচ করি। পরে আমার সম্পদের উপর জাকাত বর্ষ পূর্ণ হলে বিগত বছরের মতো অন্যান্য সম্পদের সাথে 7 ভরি স্বর্ণের হিসাবও করে জাকাত দিয়ে দেই। 2 ভরি স্বর্ণ বিক্রি করার বিষয়টি বেমালুম ভুলে গিয়েছিলাম। কয়েকদিন আগে কোনো এক কাজে আলমারি থেকে স্বর্ণ বের করার পর তা মনে পড়ে। মোহতারামের কাছে জানার বিষয় হলো, 2 ভরির পরিমাণ স্বর্ণের যে অতিরিক্ত জাকাত আদায় করে দিয়েছি তা তো আমার উপর ফরজ ছিল না। আমি কি তা আগামী বছরের জাকাতের মধ্যে গণ্য করে নিতে পারব? জানিয়ে বাধিত করবেন। উত্তর, প্রশ্নোক্ত ক্ষেত্রে ভুলে অতিরিক্ত যে 2 ভরি স্বর্ণের জাকাত আপনি আদায় করে দিয়েছেন তা আগামী বছরের জাকাত হিসাবে গণ্য করতে পারবেন। তখন ওই পরিমাণ জাকাত অগ্রিম দিয়ে দিয়েছেন বলে ধর্তব্য হবে।